তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হবেন হচ্ছেন আজকের এই লাইভটিতে, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমি এই মুহূর্তে রয়েছি রংপুর ডেল্টা ক্লিনিক চেকপোস্টের এখানে। মোটামুটি এখানে আসা হয়েছে রবিবারের দিনে। আমার মা অসুস্থ, কিডনির সমস্যা, কিডনি অপারেশনের জন্য রংপুরে আছি। রংপুরের আশেপাশের যদি কোনো বন্ধু থাকেন অবশ্যই দেখা করতে পারেন চেকপোস্টে। তো রিদুল্লাহি ফি রিদুল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতুল ওয়ালিদাইন। যদি মা বাবা রাজি খুশি থাকে তো আল্লাহ তাআলাও রাজি খুশি থাকেন। আর যদি মা বাবা রাজি খুশি না থাকে সন্তানদের উপর, তাহলে কিন্তু আল্লাহও রাজি খুশি থাকেন না। অপরদিকে হাদিস গবেষণা করলে দেখা যায় যে জান্নাত কিন্তু মায়ের পায়ের নিচে। এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই মা বাবার খেদমত করবেন, সময় সুযোগ বুঝে মা বাবার খেদমত করবেন। যার মা বাবা রাজি খুশি তার উপর আল্লাহ তাআলাও রাজি এবং খুশি। তো বেশ অনেকদিন যাবৎ রংপুর ঘুরতেছিলাম। এর আগে মায়ের অপারেশন হয়েছে বিশ সালে একবার, বাইশ সালে একবার, তার মাঝে বাবার অপারেশন হয়েছে একবার। মানে সব মিলিয়েই রংপুরের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক। আর এই মেডিকেল ক্লিনিক এগুলোতে যারা আসছেন তারা জানেন যে আসলেই এই সেক্টরগুলোতে কত কষ্ট, কত প্যারা। তারপরেও আসতে হবে মা বাবার খেদমতের জন্য। আজকে বিশেষ করে আমার শরীরটা বেশি ভালো না, হুম, কালকে থেকে জ্বর জ্বর ভাব লাগতেছে। আর মায়ের অপারেশন হয়েছে রবিবারের দিন রাত্রে, রাত নয়টা থেকে নিয়ে সাড়ে এগারোটা পর্যন্ত। তো অপারেশনটা হলো কিডনির সমস্যা ছিল, কিডনিতে কিডনিতে পাথর। তো এখানে ফিরে এখানে আবার একটা মানে কাহিনী হয়েছে, সেটা হইলো দুই হাজার বিশ সালে, মানে ছোট থেকেই দেখে আসছি মা অসুস্থ অসুস্থ অসুস্থ, আর বিশেষ করে একটা জিন জাদুর সমস্যা ছিল। উম সেটা প্রতিনিয়ত বা কোনো ওঝা কবিরাজ ভালো করতে পারতো না। হয়তো আমি আপনাদেরকে বলেছি যে এই লাইনে আমার আসার মূল কারণটা কি। তো ছোট থেকেই একটা জিন বা জাদুর প্রভাব ছিল। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই লাইনে এসে নিজেকে যোগ্য করে তুলে আল্লাহর রহমতে আমার বাড়ির যে সমস্যাটা জিন এবং জাদুর, সেটা চিরতরে দূর করতে সক্ষম হয়েছি। যেটা দেখা যায় যে শত শত কবিরাজ বাড়ি ঘুরেও সমাধান হয়নি। আমার বাবা ঘুরেছে অনেক কবিরাজের বাড়ি, আমি ঘুরেছি। দেখা গেছে যে শুধু টাকা নেয়, জাস্ট এক সপ্তাহ ভালো থাকে বা এক মাস ভালো থাকে, আবার মানে পরে যা তাই। এই জিন এবং জাদুর কারণে আমার পরিবারে অনেক ক্ষতি হয়েছে, আমার ব্যক্তিগতভাবেও অনেক ক্ষতি হয়েছে। আমি এই লাইনে আসার আগে তারপরে মার ক্ষতি হয়েছে, বাবার ক্ষতি হয়েছে, ভাইয়ের ক্ষতি, অনেকেরই। মানে এটা ছিল চালান জিন, যার কারণে, আর চালান জিনগুলো খুব শক্তিশালী হয়, যার কারণে যে কোনো কবিরাজরা এত সহজে কিন্তু এই জিনগুলোকে ধরে দিতে চায় না, ঠিক আছে? হয়তো উপস্থিত বানজাদু যেগুলো জিনেরা করে এগুলো কেটে দেয়, পরে যা তাই। তো যা হোক, সেটা বলার উদ্দেশ্য না। তো মার যে সমস্যাগুলো শুরুর থেকেই ভাবতাম যে আসলেই এগুলো মনে হয় আপনার জিন জাদুরই সমস্যা। এক পর্যায়ে দেখা যায় এক সময় বললাম যে ঠিক আছে হাসপাতালে নিয়ে যাই, রংপুরে নিয়ে যাই, তারপরে দেখা যাক কোনো ডাক্তারি সেক্টরে সমস্যা ধরা পড়ে কিনা। পরে যখন রংপুরে নিয়ে আসা হয়েছে, তারপরে দেখা গেল কিডনির মধ্যে পাথর, সেই পাথরটা খুব বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের। তো সেই পাথর অপারেশন হলো। সেই পাথরটা আসলেই কেমন ছিল আমি আপনাদেরকে বলি। সেটা হলো ওই আপনারা বস চিনেন কিনা? বস মানে কারো যদি গলার সমস্যা হয় বা গলা ভেঙে যায়, তাহলে কিন্তু একটা বস জাতীয় মশলা আছে, মশলার দোকানে বা পাশারির দোকানে তা পাওয়া যায়। হুম, এই বস মানে একটা গাছের ডালের মতো, এই সাইজের একটা পাথর, বড় সাইজের পাথর। তো সেই সময়টা অপারেশন মানে করাটা, যখন এটা ধরা পড়লো, মার অবস্থা খুবই গুরুতর, যে এখন যদি আমাকে মানে অপারেশন করা হয়, এখন কাটে, তো এখন আমি ভালো, এরকম একটা অবস্থা। তো পরে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের দেখতে কষ্ট হচ্ছে না কিনা জানাবেন, কারণ শরীরটা জ্বর জ্বর ভাব, এই জন্য আমি রোদে বসছি। তো যা হোক, এখন সেই সময় কিন্তু রংপুর বলেন বা এই ডাক্তারি সেক্টরগুলো বলেন, সেগুলো এত বুঝতাম না, এত বুঝতাম না। যেহেতু মার সমস্যা আসতেই হবে, আসলাম। আসার পরে দেখা গেল যে ক্লিনিকে উঠলাম, কোন ডাক্তার কি অপারেশন করে, কোন সেক্টরের ডাক্তার কোন ট্রিটমেন্ট করে, এগুলো তো জানতাম না। তারপরে দেখা গেল যে একটা জেনারেল ডাক্তার দিয়ে অপারেশন করালো। এখানে ইউরোলজি ডাক্তার বা কিডনির ডাক্তার দিয়ে কিন্তু, কিডনি সার্জারি ডাক্তার দিয়ে কিন্তু অপারেশনটা করানো উচিত ছিল। সেই জায়গায় কি দিয়ে করালো? জেনারেল হাসপাতাল। তাও ডাক্তারটা অদক্ষ, মানে কি কাহিনীটা করছে আপনারা না শুনলে বুঝবেন না। আর বিশেষ করে শোনাটা আপনাদের জন্য জরুরি, যাতে করে আমি ঠকছি এরকম যাতে কেউ না ঠকেন বা এরকম ধোকায় কেউ না পড়েন, ঠিক আছে। আর যারা আলহামদুলিল্লাহ সচেতন বা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই বিষয়গুলো যেমন আমি জানতাম না, বা এই ডাক্তারি সেক্টরগুলোতে এখনও যারা ওইভাবে আসেন নাই তারাও কিন্তু বুঝবে না, ঠিক আছে। এই জন্যে যেই যে ডাক্তার যে রোগের, সেই ডাক্তার দিয়েই কিন্তু কি করতে হয়, সেই রোগের ট্রিটমেন্ট করতে হয়। তো যা হোক, সেখানে ইউরোলজি বা কিডনির ডাক্তার বাদ দিয়ে অপারেশন করানো হলো আপনার জেনারেল ডাক্তার দিয়ে। আমি ডাক্তারটার নামও বলবো, কারণ ও যে ক্ষতিটা করেছে সেটা বলার মতো না। এই ডাক্তারের নাম হচ্ছে আবু হানিফ পাভেল, ঠিক আছে, আবু হানিফ পাভেল জেনারেল ডাক্তার। তো এই অপারেশনটা করছে। তো মানে অপারেশনটা যে করছে ভালো কথা, তখন তো আমরা নতুন হলো, মানে এই যে এক সাইডে যে কাটছে, এই কাটা জায়গাটা দিয়ে আপনার দুই তিন মাস যাবত মনে করেন যে পানি পড়ছে। মানে যদি কোনো জায়গায় কাটা হয় সে জায়গায় সেলাই দিলে তো শুকায় যায়, তাই না? কিন্তু সে জায়গায় কি হয়েছে, যে জায়গায় কাটছে ওই দিক দিয়ে পানি পড়তো। তো এইভাবে ক্লিনিকে বহুদিন থাকা হলো, তারপরে বাসায় যাওয়া হলো, সারে না, আবার আসার পর ওই ডাক্তারকে দেখানো হলো, আবার চলে যাওয়া হলো। মানে এখানে ডাক্তারদেরও যে কি একটা গাফিলতি থাকে সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এই ডাক্তার মানে নেক্সটে যখন দ্বিতীয়বার আসলাম ওনার চেম্বারে, উনি জাস্ট উপরে বাসা থেকে নামলো, নামার পরে রুগীটাকে একটু দেখে, আরে ওরা তো সেক্টরগুলো জানে যে যেখানে কাটছি এদিক দিয়ে কেন মানে পানি বাহির হবে। তারা এই বিষয়গুলো বুঝেও এখন কি করবে, না বোঝার ভান করে একটু টিপাটিপি করে ইয়া করে ওষুধ টষুধ লিখে দিয়ে চলে গেল। কিন্তু তারা বলতে পারতো যে আমার দ্বারা সম্ভব হচ্ছে না বা অন্য ডাক্তারের কাছে যান, বলতে পারতো। কিন্তু তারা এই ধরনের কোনো পরামর্শ আমাকে দেয় নাই। আবার চলে গেলাম বাসায়। পরে আবার ভাবলাম যে আমাদের পাশে ডোমার আছে, ডোমারে আবার এক কাহিনী। ডোমারে আমাদের উল্লেখযোগ্য আছে মাসুম ডাক্তার, ফোন দিলাম মাসুম ডাক্তারের এখানে, বললাম কি খবর, রোগী নিয়ে যাব কিনা? কয় হ্যাঁ রোগী নিয়ে আসেন, রোগী না নিয়ে আসলে দেখবো কেমনে। রোগী নিয়ে গেলাম। রোগী নিয়ে মানে এগুলো কথাগুলো খুব দুঃখের সহিত বলতে হচ্ছে, মানে কি যে একটা প্যারা গেছে মানে জীবনের উপর দিয়ে, মার ট্রিটমেন্ট, বাবার ট্রিটমেন্ট। তো তো যা হোক, আল্লাহ তাআলা আপনারা যারা এরকম মায়ের খেদমত করেন তাদেরকেও যেন আল্লাহ তাআলা ইয়া করে, উত্তম জাযা দান করেন। পরে মাসুম ডাক্তারের ওখানে নিয়ে গেলাম। যাওয়ার পরে একটা নার্স দিয়ে মানে দেখাল, মানে ইয়া করলো ড্রেসিংয়ের মতো, কিন্তু ডাক্তার কিন্তু নিজে রোগীটাকে দিল না, দেখলো না। অথচ এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে রোগীকে নিয়ে গেলাম, ডাক্তার নিজে দেখলো না। একটা মানে যে খালারা থাকে ওদের মাধ্যমে দেখা দেখলো আর কি, নার্সও না। হ্যাঁ, দেখে কি ওষুধ লিখে দিল, আবার ব্যাক হয়ে আসলাম। মানে কতটা অবহেলা হতে পারে এদের। তারপরে আসার পরে ওইরকম এরকম পরে এখন অনেক দিন যাবত মানে পানি পড়ছে, দুই মাস আড়াই মাস যাবত। পরে ওইখান থেকে আবার করলাম কি, রংপুরের ভিতরে মানে তখন একটু ইয়া করলাম, খোঁজ খবর করলাম যে কোন ডাক্তারকে দেখাতে হয় বা কি কি মিস্টেকগুলো হয়েছে। এগুলোর পরে দেখালাম হচ্ছে রংপুরে আনোয়ার হোসেন মানিক স্যারকে দেখালাম। তো আনোয়ার হোসেন মানিক স্যারের এখানে আসার পরেই তিনি একটা এক্স রে দিলেন। এক্স রে দেওয়ার পরে এখানে কিডনি, যেটা কিডনির যে অপারেশন করে, এখানে কিডনি থেকে প্রস্রাবের রাস্তা দিয়ে একটি তার দেওয়া হয়, যেটাকে ডিজি স্টান বলে। তো এটা একদম মানে হাত হাঁটু ভাঙা দয়ের মতো ভাঁজ হয়ে গেছে, যার কারণে ময়লাগুলো এই তার দিয়ে না গিয়ে সব কিন্তু ওই যে জায়গায় কাটছে এই জায়গা দিয়ে পাস হয়েছে, বাইর হয়েছে। পরে যা হোক, যখন আনোয়ার হোসেন মানিক স্যার, উনি একজন ভালো বিশেষজ্ঞ এবং জ্ঞানী ডাক্তার ইউরোলজির রংপুরের মধ্যে। পরে আনোয়ার হোসেন মানিক স্যার এখানে আনার পরে যখন এক্স রে দিল, দেখলো যেখানে ভিতরে যে ডিজি স্থানটা অর্থাৎ তারটা কিডনি থেকে নিয়ে কাটা স্থান থেকে নিয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে যে ময়লাগুলো বাইর হবে, এই তারটা হাঁটু ভাঙা দয়ের মতো ভাঁজ হয়ে আছে, যার কারণে কিন্তু এই ময়লাগুলো ওদিক দিয়ে যাচ্ছে না, যে জায়গায় কাটছে অপারেশনের জন্য এই জায়গায় দিয়ে বাইর হচ্ছে। পরে উনি বললো এটা চেঞ্জ করে দিতে হবে। পরে আবার প্রায় একটা অপারেশনের টাকার তাকে দেওয়া হলো।
আনোয়ার হোসেন মানিক স্যারকে। পরে উনি এটি চেঞ্জ করে দিলেন। চেঞ্জ করে দেওয়ার পরে তখন ঘাটা শুকাইলো। ঘাটা শুকানোর পরে আবার এসে ডিজি স্ট্যান্ডটা খোলায় নিলাম। তো এই হলো প্রথম ধাপের অপারেশন। তো এই প্রথম ধাপের যে অপারেশনটা হয়েছে, এখানে এই আবু হানিফ পাভেল যে মানে ক্ষতিটা করছে, ইদানিং গত রবিবারে যে অপারেশনটা করছি, এখানে অপারেশনটা করছে হচ্ছে শাহিনুর ইসলাম মিল্টন, নিউরোলজির সার্জারি। তো বিষয় হলো ইনি বলতেছেন যে যে অপারেশনটা যে করছে এমন জঘন্যভাবে করছে যেরকম অপারেশন আমি জীবনে দেখি নাই। আপনারা হয়তো জানেন যে বস্তা যেভাবে সেলাই দেওয়া হয় দুমড়ে মুচড়ে, এরকম ভাবে কিন্তু সেলাই দিছে, কোনটার সাথে কোন কি সেলাই দিছে সে নিজেও জানে না, এরকম একটা অবস্থা। সিমেন্ট আর বালি যেরকম ঢালাই দিলে খুব শক্ত হয়ে থাকে, এরকম কিন্তু কাটা স্থানটা শক্ত হয়ে আছে। তো এরকম একটা বর্ণনা দিলেন এবং বলল যে অপারেশনটা করতে খুব কষ্ট হয়েছে এবং এরকম অপারেশন আমি কখনো ফেস করি নাই। তো যা হোক, এখন অপারেশন হয়েছে, আল্লাহর রহমতে সমস্যা নাই। তবে বুকে চাপ হচ্ছে, বুকে পিঠে চাপ হচ্ছে। এখন ডাক্তার বলতেছে এদিক দিয়ে তো তারের কানেকশন আছে, যার কারণে হয়তো দেখা যায় যে বুকে ব্যথা হচ্ছে এবং ঘাড়ে ব্যথা হচ্ছে। জানি না এই ব্যথা কতদিন থাকবে। ডাক্তারকে বললাম যে এটা কি দীর্ঘদিন থাকবে কিনা। ডাক্তার বলল এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এরকমই একটা কথা বললো আর কি। তো যা হোক, তো দুই হাজার বিশ সালের এরকম কাহিনী করে আপনার অপারেশন হলো। তারপরে আসেন দুই হাজার বাইশ সালের দিকে আপনার আরও একটা অপারেশন হলো, সেটা হলো জরায়ুর অপারেশন। রোগ তো রোগী, মা হোক আর স্ত্রী হোক আর মেয়ে হোক আর সন্তান হোক, রোগ তো রোগী। তারপরে দেখি মা দিনে দিন দুই হাজার বাইশ সালে দিনে দিনে মা শুকায় যাচ্ছে, অবস্থা ভালো না, রুচি না ইত্যাদি। বললাম বাবাকে কি সমস্যা, কি রোগ, কি যেন একটা নাম বললো, মানে জরাই, মহিলাদের জরায়ু ওটা বাইরের দিকে বাইর হয়ে আসে, বিভিন্ন কারণে হয়ে থাকে, আশিক জিন, তারপর চৌদিক বাচ্চা, এ ধরনের অনেক ইয়ের কারণেই জরায়ুর এটা ঘটে। তো যা হোক, তো ওরা বিভিন্ন ওষুধ খাচ্ছিল, ওই সাধনার ফাইল খাচ্ছিল, ওগুলো খায় কি এই রোগ ছাড়বে? পর আমি তড়িৎ গীতিতে সেই দিনেই একটা গাইনি ডাক্তারকে দেখালাম। দেখানোর পরে উনি বলতেছে এটা আমি ইমার্জেন্সিভাবে অপারেশন করতে হবে। তো দেরি না করে পরে আবার রংপুরে এটা অপারেশন করালাম। তো সেটাও একটা দালালের মাধ্যমে করিয়েছি, যারা রংপুরের সাথে আসে বা কাজগুলো করায় দেয়। এখানে বিষয় হলো রংপুরটা তো সকলেই সেভাবে চিনে না, যারা নিয়ে আসে এরা তো মাংনা মাংনা খাটে না। হয়তো আপনি দেখবেন যে সে আমার খুব উপকার করতেছে, টাকা পয়সা নিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। আপনার টেস্টগুলো যেখানে করাবে সেখানে তার একটা পার্সেন্টেজ তার অ্যাকাউন্টে ঢুকবে। মানে যে কোনো সেক্টরে তার মানে যে দালালগুলো থাকে আর কি রংপুরে, মানে তার নিজস্ব বাবার যদি অপারেশন করে, নিজের বাবার যদি টেস্ট করে, অথবা তার নিজেরও যদি টেস্ট করে, তারপরেও কিন্তু তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ঠিক আছে, এটা নিয়ে তো যা হোক, সে একটা দালালের মাধ্যমে আসলাম। কাজ কামগুলো মানে ভালোভাবেই করছে, কোনো রকম সমস্যা নাই। এখানে পাশাপাশি আরেকটা মানে জটিল বিষয় হলো রক্তের গ্রুপ হচ্ছে এবি নেগেটিভ। এবি নেগেটিভ যে রক্ত পাওয়া খুবই কষ্টকর, যে রক্ত পাওয়া যায় না। আমাদের নীলফামারী জেলা বলেন, রংপুর বলেন, পঞ্চগড় বলেন, হাতে গোনা কয়েকটা। তো যা হোক, পরে এখন জ্বরের অপারেশন সাকসেস হলো, আলহামদুলিল্লাহ ভালো। এখনই যখন এই যে আগের বিশ সালের কিডনির সমস্যাটা ছিল, ওই হাত পা ব্যথা, এর আগে কিন্তু কিডনির অপারেশন এবং জরায়ুর অপারেশন যখন হয়েছে তখন কিন্তু ডায়াবেটিস ছিল না। এখন এই সময় এসে ডায়াবেটিস এমন হারে মানে বাড়ছে, এমন হারে চাপ দিছে, ইনসুলিন প্রচুর হারে ইনসুলিন দিয়েও কিন্তু সেই ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, এমন একটা অবস্থা। তো এখন দেখা গেল যে বিষ ব্যথা, হাত পা জ্বালা পোড়া ইত্যাদি ইত্যাদি, হাঁটতে পারে না, অল্প একটু হাঁটলে হাত পা অবশ হয়ে যায়, হ্যাঁ এরকম নানা হাই প্রেশার, মানে সব মিলিয়েই আনা হলো। এবং আবার কিডনির ডাক্তার আনোয়ার হোসেন মানিক স্যারকে দেখানো হলো। তো মানিক স্যার বললো যে ঠিক আছে, এই মানে কিডনিতে সরিষার দানার মতো অল্প একটু পাথর ছাড়া পড়ছে, ওটা বিষয় না, ওটা কোনো ফ্যাক্ট না, হ্যাঁ ওটা ওটার সমস্যা না, কিন্তু বিষ ব্যথা জ্বালা পড়ে এগুলো অন্য কারণে হচ্ছে, মেডিসিন ডাক্তার দেখান। তো এরকম এই কথা আরো কয়েকটা ডাক্তার বলছে। তো যা হোক, কিন্তু মার কথা হচ্ছে না, আমি আগেও যেরকম ছিলাম বিষ ব্যথা জ্বালা পোড়া ইত্যাদি, সেম আমি এখনো এরকমই ফিল করি। আমার পাথর আছে, আমি পাথরটা বাহির করলে আমি ভালো হব, এটা মায়ের ভাষ্য। তখন সে অনুযায়ী অপারেশন বলতেছে আমাকে অপারেশন আবার করাও। এখন ওষুধ তো চলছে, আর হাত পা জ্বালা পড়া তো প্রচন্ড, দেখা যায় যে ঠান্ডার দিনেও পানির ভিতরে হাত পা ভিজিয়ে রাখা লাগে, মানে এমন একটা কষ্টদায়ক বিষয়। পরে হলো কি, ডাক্তার একের পর এক দেখালাম দেখালাম, পরে দেখতেছি না, যেহেতু কিডনির সমস্যা, তারপরে শাহিনুর ইসলাম মিল্টন স্যারকে দেখাইলাম। তিনি বলতেছে যে কিডনিটা টোটালি ফুলে গেছে, ফুলে গেছে, যার কারণে প্রেশার বেশি, এবং এই কিডনিটা যদি এইভাবে থাকে তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে যদি কিডনিটা পচে যায় বা গলে যায়, সেক্ষেত্রে কিন্তু কি হবে, সমস্যা হবে। হুম, এভাবে যখন বললো, তা মাও যেহেতু আগ্রহী অপারেশনের জন্য, এই জন্য কিন্তু ডিসিশন নিলাম অপারেশনের জন্য। তো এই ডিসিশন নেওয়ার পরে বহুদিন যাবৎ ঘোরা হলো রংপুরে, এই আসি ডায়াবেটিস বেশি, এই আসি এই প্রেশার, এই আসি হার্টের সমস্যা, এরকম ভাবে আপনার পরমাণুতে টেস্ট দিছে, ওখানে করালাম, এমনিতে টেস্ট দিছে। একটা টেস্ট তিন দিন যাবৎ রংপুরে থেকে একটা টেস্ট করাইছি তিন দিন থেকে, ঠিক আছে। মানে কি যে একটা প্যারা, আল্লাহ তাআলা যেন এই সমস্ত ঝামেলা কাউকে না দেয় সেই দোয়া করি। পরে সব ইয়াগুলো ক্লিয়ার করলাম, রিপোর্ট টিপোর্টগুলো ক্লিয়ার করলাম। করার পরে এখন আসলাম অপারেশনের জন্য। ব্লাড তো পাওয়াই যায় না, একটা ব্লাড নীলফামারী থেকে নিয়ে আসলাম। আনার পরে আল্লাহ ব্লাড টেনে নিলাম, ফ্রিজে রাখলাম। এখন হার্টের ডাক্তারের কাছে ট্রান্সফার করলো, হার্টের ডাক্তারকে দেখা দেখা যায় যে হার্টের সমস্যা, এই অবস্থায় অপারেশন করানো যাবে না। কি একটা মুশকিল অবস্থা। পরে আবার ব্যাক হইলাম বাসায়, চোদ্দ দিন ওষুধ খেতে হবে। এখন এদিকে তো এই রক্তটা নষ্ট হয়ে গেল। তো যাক, আবার চোদ্দ চোদ্দ দিন বা এক মাস এরকম ওষুধ খাইলাম। খাওয়ার পরে আবার আসলাম। আস আসার পরে আরেক কাহিনী ঘটছে। ব্লাড গ্রুপে অ্যাড দিছি এবি নেগেটিভের। তো এক ভাই ফোন দিছে, দিয়ে করছে ভাই ব্লাড পাইছেন? আমি বললাম না পাই নাই। বলতেছে আমাদের দুইটা ব্লাড আছে, আপনি যদি কথা দেন তাহলে আমরা ব্লাডগুলো রাখবো। হ্যাঁ রাখেন। হ্যাঁ, এবং প্রতিনিয়ত তাদের সাথে কথা হয়েছে, ব্লাড দিবে। শেষ মুহূর্ত পর্যন্ত কথা হচ্ছে তারা আসবে ব্লাড দেবে। আরে এসে ব্লাড দাও, তারপরে তোমাদেরকে কি সম্মানই করতেছি সেটা তখন বুঝবা, ঠিক আছে। তো অনেকে আছে ব্লাড দিয়ে টাকা নেয় না, জাস্ট নাস্তা পানি ইয়া দিয়ে হয়। আহ প্রথম যে ব্লাডটা নিয়েছিলাম নীলফামারী থেকে দুইজন আসছে, তাদেরকে ভাড়া দিছি, খাওয়াইছি, নাস্তা পানি ইত্যাদি, এবং তাদের হাতে পঁচিশশো টাকা দিছি, যথেষ্ট সম্মান করছি। এখন ব্লাড গ্রুপ থেকে আরো ফোন দিছিল যে ভাই রক্ত পাইছেন? আমি বললাম ভাই এই ব্যাপার, একজন তো কথা দিছে ব্লাড দিবে। তো ব্লাডের অ্যাডমিন বলল যে ঠিক আছে, অগ্রিম কেউ টাকা চাইলে আবার দিন না, অগ্রিম টাকা নিয়ে দুই চারশো টাকা নিয়ে পরে আবার আসবে না। মানে এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, এরকম ঘটে মানে আপনাদের সাথে যাতে না ঘটে। পরে শেষ মুহূর্ত পর্যন্ত এখন তার সাথে কথা হচ্ছে, এখন বলতেছে হ্যাঁ ভাই আমরা আসতেছি। আমিও ডাক্তারের সাথে বসা, কিছুক্ষণ পরে ফোন দিয়ে কয় ভাই আপনি আমাদের দুই তিনশো টাকা পাঠান, ভাড়ার টাকা শর্ট। আর ভাই তার যদি রক্ত যদি সে দিবে, তার কি দুই তিনশো টাকাই শর্ট? তার মানে দুই তিনশো পাঁচশো টাকা নিয়ে সে আর আসবে না। এ হলো চিটিং বাস, সর্ব জায়গায় সব ক্ষেত্রেই চিটিংরা আছে। পরে ওইবার তো আবার ব্যাগ হইলাম, ঘুরে গেলাম বাসায়। পরে আবার একটা একটা রক্ত ম্যানেজ করলাম হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় জেলায়।
তো সে আবার সামনে মাস, যে মাস চলতি এই মাসে বিদেশ যাবে। তো বললো যে ঠিক আছে ভাই, আপনার দ্রুত ব্লাডটা নেন। ঠিক আছে নিব। এই সুযোগে দেখা গেল যে একদিন পরেই তার আবার বিয়ে। যেহেতু বিয়ে, তাহলে তো এখন এই বিয়ে, নতুন বিয়ে অবস্থায় তাকে আনাও সম্ভব না, ব্লাড নেওয়া ওটা কেমন। তারপরে আবার রংপুরে যোগাযোগ করলাম, করার পরে এক ভাইয়ের সাথে কথা হলো, ব্লাড ব্যাংকের অ্যাডমিন, নাম হচ্ছে মেহেদি ভাই। উনি যথাযথ কথা দিয়েছেন এবং ব্লাডও দিয়েছেন, টাকা নেক সেটা বিষয় না, ব্লাড দিয়েছেন। আমরা রবিবারের দিনে আসছি, আসার পরে রবিবার রাত্রে অপারেশন হয়েছে। রবিবার, সোম, মঙ্গল, আজকে বুধবার। তো এখানে মেইনলি বিষয় হচ্ছে ডায়াবেটিস আছে, যার কারণে সমস্যাটা। তো যা হোক, এই নানান ঝড় ঝাপটা পাড়ি দিয়ে অপারেশন হলো। এখন অপারেশন যেটা আলহামদুলিল্লাহ সাকসেস। যে অপারেশন করার পর যে ডাক্তারের ভাষ্য সেটা হচ্ছে যে মানে এত জঘন্য অপারেশনটা হয়েছিল আগের বারে, সেটা মানে বলার ভাষা রাখি না। একদম বালু সিমেন্ট ঢালাই দিলে যেরকম শক্ত হয়ে থাকে এরকম। আর প্রতিনিয়তই মা বলতো যে এই যে সেলাইটা দিছে, এই সেলাইয়ের নিচেই মানে পাথর আছে, চুলকাতো, কিটকিট করে কাম কামড়াতো। ওই দিক দিয়ে তো দুই আড়াই মাস যাবত পানি পড়ছিল, সেই সুবাদে তো এরকমটা ফিল করছে। পরে এখন বলছে যে চামড়ার নিচে হয়তো পাথর আছে, কিন্তু মূলত চামড়ার নিচে তো আর পাথর থাকে না, পাথর থাকে হচ্ছে কিডনিতে। পরে এখন যে ইয়াটা আপনার কিডনিটা, সেটা কিন্তু এমনভাবে সে অপারেশনটা করছে, কিডনির যে একটা চেহারা, কিডনির যে একটা সাইজ, কিছু নাই, মানে কিডনিটা ফুলটাই মানে নষ্টের মতো হয়ে গেছে। তো অপারেশনটা এই জন্যই করা যে ডাক্তার বলেছিল যে একটা কিডনি দিয়েই কিন্তু চলতেছে, একটা কিডনি একদম অকাজও হয়ে গেছে, কাজ করতেছে না। তো ভবিষ্যতে যাতে কিডনিটা পচে না যায় বা বড় ধরনের সমস্যা না হয়, এই দিকগুলো মাথায় রেখে আর কি অপারেশনটা করানো। তো যা হোক, বিশেষ করে আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত, যাতে করে আমার মাকে পরিপূর্ণ সুস্থতা কামালায় আজলে কুলিয়ে দান করেন এবং খুব দ্রুত যেন আমরা রংপুর থেকে বাসায় ফিরতে পারি সব ঝামেলা মিটিয়ে। পাশাপাশি আমিও অসুস্থ, সকলের কাছে দোয়া চাচ্ছি। আর যেই অবস্থা, যেই প্যারাগুলো পার হচ্ছি, যাতে করে এরকম সমস্যা কারো না হয়। আল্লাহ তাআলা সকলকে হেফাজত রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। এই জন্যেই চ্যানেলটিতে ভিডিও দেওয়া হচ্ছে না, পারতেছি না প্রায় দশ দিন যাবত। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানে থাকেন জালালী এম টিভির সাথে থাকেন, সকলের সুস্থতা কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।